কি হয়েছে বারিশা হক এবং অপু বিশ্বাসের মধ্যে? দুজনের এখন আর একসাথে কাজ করতে দেখা যাচ্ছে না, দূরত্ব সৃষ্টি হয়েছে তাদের দুজনের মধ্যে। বারিশা হক বলেন, দীর্ঘদিন হলো 7 থেকে 8 মাস অপু বিশ্বাসের সাথে আমার কোনো নতুন প্রজেক্টে বা নতুন কোনো ফটোশুটে কাজ হয়নি, কিন্তু বুবলির সাথে আমার প্রথম থেকে এখনো পর্যন্ত কাজ করেই যাচ্ছি। কিন্তু জানি না কেন অপু বিশ্বাস হঠাৎ করে আমার থেকে অনেক দূরে সরে গেলেন। অবশ্যই পার্সোনালি অপু বিশ্বাসের সাথে আমার কোনো সমস্যা নেই, কিন্তু যখনই অপু বিশ্বাসের সাথে দেখা হয় তখনই আগের মতো সম্পর্কটা বোঝা যায়। কিন্তু আমরা কাজ করছি না একসাথে দীর্ঘ 6 থেকে 7 মাস হয়ে গেল। বুবলির সাথে আমি প্রায়ই ইদানিং নতুন নতুন কাজে চুক্তিবদ্ধ হচ্ছি এবং সেই কাজগুলো আপনাদের সামনে তুলে ধরছি। বিশেষ করে কিছুদিন আগে আপনারা দেখবেন হলুদ শাড়িতে বুবলিকে বধূ বেশে আমার সাজটা কেমন লেগেছিল। কিন্তু অপু বিশ্বাস যেহেতু তার ফ্যাশন সেন্সের জন্য তিনি পার্লার উদ্বোধন করেছেন, তাই তিনি এখন আর আমার কাছে আস।